আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই গরমে কিভাবে আপনারা তাপমাত্রা নিয়ন্ত্রণ করবেন। এখন প্রচুর গরম পড়তেছে বাংলাদেশে, আপনারা সবাই জানেন। আর এই গরমের কারণে মেশিন এখন প্রচুর তাপমাত্রা থাকে। ওই জন্য দেখা যায় কি, আপনারা যখন মেশিনে সেট করেন 37.7-এ বন্ধ হওয়ার কথা লাইট, কিন্তু 37.7-এ লাইট বন্ধ হয়। বন্ধ হওয়ার পরে দেখা যায় কি মিটারে যে 37.8, 9, 10, 37 দশমিক 38 দশমিক পর্যন্ত উঠে যায়। আসলে এটাতে কোনো সমস্যা হয় না। আমাকে অনেকজনে মেসেজ দিয়েছে, ভাই কি এটা কি কোনো সমস্যা হয় ডিম ফুটার ক্ষেত্রে? আসলে এটা কখনোই কোনো সমস্যা হয় না, কারণ ভিতরে যতটুকু তাপমাত্রা দরকার ততক্ষণ পর্যন্ত লাইটটা জ্বলে, আর আপনি যতটুকু পর্যন্ত সেট করা থাকবে লাইটটা ততক্ষণ পর্যন্ত জ্বলবে, এরপরে বন্ধ হয়ে যাবে। আর ভিতরে তাপমাত্রাটা ঠিক না হওয়া পর্যন্ত লাইটটা জ্বলবে না। ওই জন্য দেখতেছেন এখন আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। এখন আস্তে আস্তে তাপমাত্রা উঠতেছে, দেখতেছেন 37.5 হয়েছে, এরপর আস্তে আস্তে উঠবে 37.6, আস্তে আস্তে উঠবে। দেখেন আপনারা, আসলে এটাতে কোনো সমস্যা হয় না। আমি এতে দেখেছি আমার ডিমও ভালোভাবে ফুটছে। এখন 37.7-এ বন্ধ হয়ে গেছে, কিন্তু লাইট বন্ধ হওয়ার পরেও দেখবেন তাপমাত্রা আরও উপরের দিকে উঠবে, 37.7, 8, 9 পর্যন্ত যায়। এরপরে দেখতেছেন এখন 8 পর্যন্ত উঠছে, এরপর 9 হবে। আস্তে আস্তে কোনো সমস্যা হবে না আপনাদের, আপনারা এটা নিয়ে কোনো টেনশন করবেন না। এটা আমি জানি, আমি আগেও দেখেছি। তবে আমাকে অনেকজনে মেসেজ দিয়েছে, আমি তাদেরকে বলছি কোনো সমস্যা হবে না, কারণ ভিতরে যতটুকু তাপমাত্রা দরকার অতটুকু তাপমাত্রা থাকে। আর এতে লাইট বন্ধ থাকে, লাইট বন্ধ থাকলে কোনো সমস্যা হয় না। লাইটটা যখন 37.00 হয় তখন লাইটটা জ্বলবে। দেখতেছেন 37.9 পর্যন্ত উঠছে। এরপর আস্তে আস্তে 37.0 হলে অটোমেটিক লাইটটা জ্বলবে। আর এটা নিয়ে আপনারা কখনোই কোনো টেনশন করবেন না, আল্লাহর রহমতে ডিম ফুটে যাবে। তাপমাত্রা এখন প্রচুর গরম পড়তেছে, আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে রুমটা একটু ঠান্ডা আছে ওই রুমটা আপনাদের মেশিনটা দেওয়ার জন্য, তাহলে আপনাদের হ্যাচিং রেট ভালো হবে। আমি চেষ্টা করি আমার যে রুমটা ঠান্ডা আছে আমি ওই রুমে দিই। আর এই মেশিনটা দেখতেছেন, এটা আমি নিজে তৈরি করছি, আমি নিজে ইনকিউবেটর তৈরি করে সেল করি। আপনারা চাইলে আমার থেকে নিতে পারেন। আমার ইনকিউবেটরের রেজাল্ট ভালো হয়, হ্যাচিং রেট খুবই ভালো হয়। আমার থেকে এর আগে যারা নিছে তারা অবশ্যই রিভিউ দিয়েছে, আপনারা চাইলে আমার পেজে ভিডিও দেখে আসতে পারেন। আর আমার লোকেশন হচ্ছে কুমিল্লা জেলা, 14 গ্রাম উপজেলা। আমি বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি, বিশেষ করে 14 গ্রাম এবং ফেনীতে আমি হাতে হাতে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমার থেকে নিতে পারেন। মাশাআল্লাহ, দেখতেছেন আমার ইনকিউবেটরের কাজ খুব ভালোভাবে আমি তৈরি করি এবং নিজের মতো করে আমি ইনকিউবেটরগুলো তৈরি করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।